সৌদি আরব থেকে চলে এলো আপনাদের প্রিয় আইটেমগুলো। আলহামদুলিল্লাহ কি কি নিয়ে এলাম এই কার্টুনের ভিতরে বাই এয়ারে করে ইনশাল্লাহ আপনাদের অনেক অনেক প্রিয় আইটেম যেটি সৌদি আরবের থেকে আমরা সরাসরি আপনাদের জন্য নিয়ে এসে থাকি, তো সেগুলি আজকে একটু আনবক্সিং করে দেখাচ্ছি। মানে এমন এমন কিছু আইটেম আছে যেগুলো আসলে দেখলে আপনাদের হয়তো কেউ প্রথম দেখেছেন বা এমন কেউ হতে পারে যাদের অনেক প্রিয় সৌদি আরবের এই খাবারটা। এমন চমৎকার চমৎকার কিছু আইটেম যেগুলো আমরা অনেক সৌদি আরবের প্রিমিয়াম শপগুলো থেকে এবং প্রিমিয়াম ক্যাটাগরির যে আইটেমগুলো আছে এগুলোই কিন্তু আমরা আপনাদের জন্য সিলেক্ট করে থাকি। একটু কাছে এনে দেখান। মোটামুটি প্রায় আট দশটা আইটেম আনার চেষ্টা করেছি আপনাদের জন্য। মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন এখানে বাই ইয়ারে করে আমরা এনেছি আপনাদের জন্য। এটা হচ্ছে খেজুরের চকলেট। আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন আল আনসার ডেটস, হ্যাঁ, আল আনসারের কোম্পানির, আল আনসার কোম্পানি সৌদি আরবের খুবই বিখ্যাত কোম্পানি। তারা খেজুর বা বিভিন্ন খেজুরের দ্বারা যত আইটেম তৈরি হয় এগুলো তারা তৈরি করে থাকে। তারপর এখানে প্রায় অনেকগুলো আইটেমের চকলেট আছে। এটা হচ্ছে চকোপাল, হ্যাঁ, আল আনসার চকোপাল আছে। তারপর আছে হচ্ছে Choco Pearl date with almond and white chocolate with coconut flavour, coconut ফ্লেভারও আছে আলহামদুলিল্লাহ। কোকোনাট ফ্লেভারের চকলেটটা কিন্তু খুব দারুণ। হুম, এরকম সাদা হয়ে থাকে উপরের অংশটা, চকলেটের অংশটা, ভিতরে খেজুর, বাদাম এবং কোকোনাটের একটা ফ্লেভার থাকে। বিসমিল্লাহ। হুম, চমৎকার। আপনার সন্তানের জন্য এর চেয়ে মজাদার, এর চেয়ে সুস্বাদু কোনো চকলেটই হতে পারে না। খুবই সুস্বাদু আলহামদুলিল্লাহ। এ হচ্ছে চকলেট।